afganistan এর পররাষ্ট্রমন্ত্রী আমির খান muttaqi এগারোই অক্টোবর শনিবার উত্তরপ্রদেশের সাহারানপুর জেলায় অবস্থিত দারুল উলুম Deoband পরিদর্শন করেন। তার এই সফরের মূল কারণ হল প্রতিষ্ঠানটির সঙ্গে তালিবানের গভীর ধর্মীয়, আদর্শগত ও ঐতিহাসিক সম্পর্ক, কারণ দেওবন্দি চিন্তাধারাই তালিবানের আদর্শিক ভিত্তি গঠনে মূল ভূমিকা পালন করেছে। muttaqi র এই সফরকে সেই আদর্শিক শিকড়ের সাথে পুনরায় সংযোগ স্থাপনের একটি প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তার এই সফরকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। পুলিশ এবং গোয়েন্দা ইউনিট মোতায়েন করার পাশাপাশি জেলা প্রশাসন ও দারুল উলুম কর্তৃপক্ষ মিলে একটি মসৃণ কর্মসূচি নিশ্চিত করে। প্রথমে দুই দিন থাকার কথা থাকলেও ব্যস্ততার কারণে তার সফরটি একদিনের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়।
আমির খান muttaqi র আগমনকে কেন্দ্র করে দারুল উলুম Deoband এলাকায় এক অভূতপূর্ব আবেগ ও উচ্ছ্বাসের সৃষ্টি হয়। তিনি যখন সেখানে পৌঁছান, তখন তাকে ঘিরে এক আনন্দঘন মুহূর্তের অবতরণ ঘটে। কেবল দেওবন্দের আলেম বা ছাত্ররাই নন, উত্তরপ্রদেশ সহ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার সাধারণ মুসলমান তাকে স্বাগত জানাতে সেখানে সমবেত হন। অপেক্ষারত জনতার এই ভিড় দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল, এটি কেবল কোনো রাজনৈতিক সফর নয়, বরং একটি গভীর আদর্শিক সম্পর্কের পুনর্মিলন। স্বাগত জানিয়ে দেওয়া স্লোগানে চারপাশ মুখরিত হয়ে ওঠে এবং উপস্থিত মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা ও শ্রদ্ধায় তিনি আপ্লুত হন।
এ সময় দারুল উলুমের সম্মানিত ওলামায়ে কেরাম তাকে স্বাগত জানান এবং তার মেহমানদারির আয়োজন করেন। এরপর তিনি হাদিসের দর্সে অংশগ্রহণের জন্য দর্সগাহে প্রবেশ করে সাধারণ ছাত্রদের সাথেই বসে পড়েন। কিন্তু তার এই বিনয় দেখে উপস্থিত ওলামাগণ তৎক্ষণাৎ তাকে হাদিসের মসনদে বসার জন্য সসম্মানে অনুরোধ জানান।
তিনি সেখানে হাদিসের দর্স গ্রহণ করেন এবং শাইখগণের কাছ থেকে ইজাজাতে হাদিস বা হাদিস বর্ণনার অনুমতি লাভ করেন। ইলমে দ্বীনের প্রতি তার নিষ্ঠা ও কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তাকে পাগড়ি প্রদান করা হয়। পরবর্তীতে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বয়ান রাখেন, যেখানে তিনি হাদিসের গুরুত্ব, উলামায়ে কেরামের মর্যাদা এবং শরীয়তের পথে অটল থাকার বিষয়ে মূল্যবান উপদেশ প্রদান করেন। বিদায় মুহূর্তে জনতাকে সালাম জানান এবং দুই হাত উঁচু করে বলেন, দারুল উলুম শুধু ভারতের নয়, বরং সমগ্র উম্মার এক জ্ঞানের কেন্দ্রভূমি।